আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাগুরার সেই আলোচিত আসিয়া ধর্ষণ এবং হত্যার মামলার রায় হয়েছে আজকে। জাস্ট হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত, আর বাকি তিনজনকে খালাস দিয়েছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে আসিয়ার পরিবার, তারা রায়ে সন্তুষ্ট না। প্রিয় দর্শক, এ ব্যাপারে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একটি বিবৃতি দিয়েছেন। এরপরে আপনাদেরকে আমি জানাবো যে আমার দেশ এ বিষয়ে একটা নিউজ করেছে, কেন হিটু শেখকে মৃত্যুদণ্ডাদেশ দিল আর বাকি তিনজনকে কেন খালাস দিল, এ বিষয়ে নিউজ আছে, আপনাদেরকে শোনাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আশা করি যে ভালো লাগবে এবং প্রতিবাদমূলক কথা হবে ইনশাল্লাহ এখানে, ঠিক আছে? দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে বিবৃতি দিয়েছেন, মাগুরায় নির্যাতিত ও নিহত ছোট মেয়ে আসিয়ার হত্যাকাণ্ডের বিচার 2 মাসের মধ্যে সম্পূর্ণ হলো এবং রায়ও ঘোষণা হলো। কিন্তু রায় প্রকাশের পর আসিয়ার পরিবার রায়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বিষয়টি ভেবে দেখার মতন। ন্যায় বিচার নিশ্চিত হোক, খুনির শাস্তি নিশ্চিত হওয়ার অপেক্ষায় বাংলাদেশের আপামর জনগণ। দ্রুত সময়ে শাস্তি নিশ্চিত হলে লম্পটদের জন্য এটি হবে এক দৃষ্টান্তমূলক উদাহরণ। আমরা আসিয়া হত্যাকাণ্ডের বিচারের পাশাপাশি বরগুনার শিশু মেয়েটির, যার ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল, তার পিতা মন্টুচন্দ্র দাস হত্যাকাণ্ডের বিচারও অতি দ্রুত দেখতে চাই। দর্শক, আমি যেমন ডাক্তার শফিকুর রহমানের এই বিবৃতি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দর্শক, আসিয়া ধর্ষণ মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, খালাস তিন। আমাদের সেই নিউজটি করেছে, আমাদের যেটা বলতেছে, বহুল আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ডাদেশ এবং 1 লাখ টাকা জরিমানা, বাকি তিনজনকে বেকসুর খালাস দিয়েছে আদালত। শনিবার আদালতের 12তম কার্যদিবসে এই রায় ঘোষণা করা হয়। মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত বিচারক এম জাহিদ হাসান সকাল 9:30টার দিকে আদালতে মাত্র 3 মিনিটের মধ্যে রায় পড়ে শোনান। এই সময় কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন অভিযুক্ত আসামি হিটু শেখ, তার স্ত্রী জাহেদা, দুই পুত্র সজীব ও রাতুল শেখ। আদালত চত্বরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করে পুলিশ। অভিযুক্ত হিটু শেখ ইতিপূর্বে আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে নিজের দোষ স্বীকার করেন। নিজের দোষ স্বীকার করলেও গত 23 এপ্রিল চার্জ গঠনের দিন আদালতের সব আসামি নিজেদেরকে নির্দোষ দাবি করায় লিগ্যাল এইডের মাধ্যমে তাদের পক্ষে সোহেল আহমেদকে আইনজীবী নিয়োগ দেওয়া হয়। রাষ্ট্রপক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন পরামর্শক অ্যাডভোকেট এহসানুল হক সামাজি এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিশেষ পিপি মনিরুল ইসলাম মুকুল রায় সন্তুষ্ট প্রকাশ করেছেন। তবে রায়ের কপি হাতে পেলে বেকসুর খালাস পাওয়া তিন আসামির বিরুদ্ধে আপিল করা হবে। মামলার বাদী আসিয়ার মা ও আয়েশা খাতুন এই রায়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। 8 বছরের শিশু আসিয়া গত 6 মার্চ বোনের বাড়িতে মাগুরায় শহরতলির নিজনান্দুয়া গ্রামে বেড়াতে এসে বোনের শ্বশুর কর্তৃক ধর্ষিত হয়। গত 8 মার্চ মাগুরা সদর থানায় আসিয়ার মা আয়েশা খাতুন বাদী হয়ে ধর্ষণ মামলা করলে পুলিশ চারজনকে আটক করে। মারাত্মক আহত অবস্থায় প্রথমে মাগুরা সদর হাসপাতাল, পরে ঢাকা মেডিকেল এবং সর্বশেষ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় 13 মার্চ মারা যায় আসিয়া। এই ঘটনায় মাগুরা সহ দেশব্যাপী ব্যাপক আন্দোলন কর্মসূচি পালিত হয়। দর্শক, এখানে আমার দেশ পত্রিকার নিউজটি আপনাদেরকে পড়ে শোনালাম। এখানে আমার দেশ পত্রিকা যেটা বলতেছে যে হিটু শেখকে আপনার দিয়েছে মৃত্যুদণ্ড আর বাকি সবাইকে খালাস দিয়েছে।
এটা কিভাবে হতে পারে? এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা যেটা সারা বাংলাদেশে আলোচনার সৃষ্টি করেছিল, ধিক্কার জানিয়েছিল হিটু শেখের পরিবারকে, ফ্যামিলিকে, যে কতটা নিকৃষ্টতম একটা ফ্যামিলি তারা, যে তারা মিলেমিশে এভাবে একটা ছোট মেয়ের উপরে কি নৃশংসতম নির্যাতন চালিয়েছে। প্রিয় দর্শক, সেই ময়নাতদন্তের রিপোর্ট যদি আপনারা পড়েন, বাংলাদেশে এমন কোনো মানুষ থাকবে না তাদের গা শিউরে উঠবে না। সেখানে আইনজীবীরা এই ময়নাতদন্তের এই রিপোর্ট পড়ার পরে, বিচারকরা এইটা দেখার পরে কিভাবে তারা থির ছিল, কিভাবে তারা এই রায় দেয় যে হিটু শেখ মৃত্যুদণ্ড পাবে আর বাকি তিনজন খালাস পাবে, এটা কিভাবে সম্ভব? হিটু শেখ কি এই কাজটা একা একা করেছে আর বাকিরা কি সহযোগিতা করে নাই? কেউই কি হিটু শেখকে সহযোগিতা করে নাই? এটা কিভাবে হতে পারে? কেউই কি হিটু শেখকে সহযোগিতা করে নাই? তাহলে আমার প্রশ্ন হলো যে হিটু শেখ কিভাবে একটা বন্ধ দরজা ভিতরে কিভাবে ঢুকলো? আসিয়াকে মধ্যরাতে তাকে সেখান থেকে বের করে নিয়ে এসে ধর্ষণ করলো, ইচ্ছা মতন ব্লেড দিয়ে কাটলো, এরপরে আবার তাকে সেই রুমের মধ্যে রেখে আসলো, এরপর আবার দরজা লাগাই দিল, কিভাবে সম্ভব? অবশ্যই তো এর পিছনে কিছু জড়িত আছে। আসিয়ার বোন তো বলেছে যে তাকে ঘুমের ওষুধ হয়তো খাওয়ানো হয়েছিল, এই জন্য ওই দিনকে সে টের পায় নাই। দর্শক, পবিত্র রমজান মাসে এই ধরনের ঘটনা, আসিয়া প্রতি রাত্রেই কিন্তু সেহরির সময় ওঠে, কিন্তু ওই দিনকে উঠতে পারে নাই। তার কারণ কি? না ওঠার কারণটা কি? সে উঠার পরে দেখেছে তার বোন মেঝেতে পড়ে আছে। আসিয়ার বোনের ভাষ্যমতে যখন তারা ঘুমাচ্ছিল তখন আসিয়ার বোন ছিল মাঝখানে এবং আসিয়ার দুলাভাই ছিল এক সাইডে এবং আসিয়া ছিল অন্য সাইডে, মাঝখানে বোন ছিল এবং তাদের রুমের দরজা লাগানো ছিল। তাহলে হিটু শেখ যদি ধর্ষণ করে থাকে, তাহলে আমার প্রশ্ন হলো হিটু শেখ ওই মধ্যরাত্রে কিভাবে দরজা খুলে কিভাবে ভিতরে ঢুকলো? দরজা যদি ভিতর থেকে লাগানো থাকে, কিভাবে হিটু শেখ ভিতরে ঢুকলো আর মেয়েটিকে বের করে নিয়ে এসে ধর্ষণ করে আবার ভিতরে রাখলো? এটা কিন্তু আমাদের একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব অবশ্যই কি আইনজীবীকে দিতে হবে, বিচারককে দিতে হবে। অবশ্যই কেউ না কেউ সহযোগিতা করেছে। এখানে আসিয়ার যে দুলাভাই ছিল, হিটু শেখের ছেলে ছিল, সে এই সহযোগিতা করেছে। না হলে হয়তো আসিয়ার দুলাভাই এই মেয়েটিকে ধর্ষণ করেছে। যে কোনো একটা হইতে হবে, না হলে দুইজন মিলে করেছে, একে অন্যকে সহযোগিতা করেছে। এখানে শাস্তি হলে কমসে কম দুইজনের শাস্তি হতে হবে। একজনের মৃত্যুদণ্ড হবে যে এই ধর্ষণ করেছে, আর একজনের কমসে কম যাবজ্জীবন শাস্তি হবে। এখানে দুইজন ওতপ্রোতভাবে জড়িত আছে। এখন এই দুইজন কোন দুইজন? এখানে অবশ্যই হিটু শেখ এবং তার ছেলে মানে আসিয়ার দুলাভাই অবশ্যই এর সঙ্গে জড়িত, না হলে হিটু শেখ এই কাজটা একা একা করতে পারে না। তো এই আদালত, এই বিচারকরা কোন বিবেকে তারা শুধুমাত্র হিটু শেখকে আপনার মৃত্যুদণ্ড দিল আর বাকি তিনজনকে খালাস দিল? এই প্রশ্নটা রেখে আজকের ভিডিও শেষ করতেছি। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা আদালতকে বলতে চাই, সঠিক ন্যায় বিচার করুন। যদি সঠিকভাবে ন্যায় বিচার করতে না পারেন, তাহলে কিন্তু এই আদালত ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের আমলে যেরকম চলতো, এখনও সেরকম চলতেছে, এটাই মানুষ বিশ্বাস করবে। আদালতের উপর মানুষের কোনো ভরসা থাকবে না। আসিয়া হত্যাকাণ্ড যে কী পরিমাণ একটা নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, মানুষের হৃদয় কম্পন সৃষ্টি হয়ে গেছে। সেই হত্যাকাণ্ডে যদি আসিয়া ন্যায় বিচার না পায়, আসিয়ার ফ্যামিলি যদি ন্যায় বিচার না পায়, এই আদালত কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনিও তো প্রতিবাদ জানিয়েছিলেন, অবশ্যই আপনি তদারকি করে কিভাবে বাকি তিনজন খালাস পায়। এখানে বাকি যে তিনজন ছিল, তিনজনের মধ্যে দুইজন হচ্ছে হিটু শেখের স্ত্রী একজন আর ছোটো ছেলে একজন। এখন হিটু শেখের স্ত্রী ছোটো ছেলে তারা আলাদা রুমে ছিল, তাদের বিষয়টা ভিন্ন, তারা নাও জড়াতে পারে এর সঙ্গে, তারা এই বিষয়টি নাও জানতে পারে। কিন্তু হিটু শেখ দরজা খোলা ছাড়া কীভাবে ভিতরে প্রবেশ করলো? ভিতর থেকে কেউ যদি দরজা খুলে না দেয়, সহযোগিতা যদি না করে, তাহলে কিভাবে সম্ভব? অবশ্যই এখানে দুইজন ওতপ্রোতভাবে জড়িত, না হলে আসিয়ার বোন জড়িত, না হলে তার দুলাভাই জড়িত। এখন আসিয়ার বোন, সে কি তার নিজের বোনকে এরকমের তার শ্বশুরের কাছে তুলে দেবে? এটা কি সম্ভব? এটা কি পসিবল? এখানে আমরা শুনেছিলাম হিটু শেখ সে আদালতে বলেছিল আসিয়ার বোন নাকি এই কর্মকাণ্ড ঘটিয়েছে, আসিয়ার বোন নাকি সে পরকীয়া করতো, অ্যান করতো, ত্যান করতো, এই ধরনের একটা মিথ্যা কথা প্রোপাগান্ডা কিন্তু হিটু শেখ ছড়িয়েছিল, যেটা নিউজে উঠে এসেছিল। তো এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা সাজিয়ে হিটু শেখ বাঁচার চেষ্টা করেছে, তার ফ্যামিলিকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু সর্বশেষ হিটু শেখের কিন্তু ফাঁসির রায় হয়েছে। এখন আমরা বলতে চাই, এই হিটু শেখ একা একা এই কাজ করতে পারে না, অবশ্যই তার ছেলে আসিয়ার দুলাভাই জড়িত আছে। অতিবিলম্বে আমরা আদালতকে বলতে চাই, বিচার বিভাগকে বলতে চাই, দ্রুত আবার এটাকে পূর্ণ বিবেচনা করে আসিয়ার ন্যায় বিচার করবেন, আসিয়ার ফ্যামিলিকে ন্যায় বিচার দেবেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।